কালিভূ চন্দ্রমন্ত্রী কে আকাশ নদী চলে কেন নদীর পাড় ছুঁয়ে ঝায়লা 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 ভোরে anthe bole to o shede শুনুন সুধি জন শুনুন দিয়া বিচিত্র কাহিনী এখন একদা এক রাজ্যে রাজা প্রভু রায় বিশাল প্রতাপ রাজে সুখের অন্ত নাই কিন্তু সে রাজার এক বিচিত্র খেয়ালে ভীষণ সংকটে পড়ে প্রজারা সকলে কিভাবে হইল সে সংকটমচ সে কাহিনী শুনুন সবে করিবর্গ সাবধান সাবধান হুশিয়ার মহামহিম মহারাজা আসমুদ্র হিমাচলের একচ্ছত্র অধিপতি শ্রী শ্রী বহুচন্দ্র রায়বাহাদুর সপরিষদ রাজসভায় প্রবেশ করছে

আপনারা আসন গ্রহণ করুন মন্ত্রী রাজ্যের সকল সংবাদ ভালো তো হ্যাঁ মহারাজ সকল সংবাদই ভালো বা আজ রাজসভায় কি আয়োজন মন্ত্রী মহারাজ আপনার মতি পেনি রাজনতকীরা নৃত্য পরিবেশন করবে অতি উত্তম অতি উত্তম তাহলে আর দেরি কেন মন্ত্রী গ্রহ কবে মনে হচ্ছে কি বিষয়নি আপনি এত ভাবছেন মহারাজ রাজ্যে তো কোন সমস্যা নেই তাহলে আসলে একটা কথা দিলে আমি সারা রাত ঘুমোতে পারিনি আমি আসরুদ্ধ হিমাচলের দৌর্দণ্ড প্রতাপ অঘুচন্দ্র রায়বাহাদুর আমারই রাজ্যের ধুলি আমারই পা দুটোকে মলিন করে দেবে বিবর্ণ করে দেবে এ আমার কাছে অসহ্য কোথায় ধুলো মহারাজ এ আপনার মনির ভুল আপনি অযথা চিন্তা করছেন না না এ মনের ভুল না আমার রাজ্যের মাটি কিনা আমার পা মলিন করছে এ কি সোজা কথা অসহ্য শীঘ্র আপনারা এর প্রতিকার করুন নাহলে কিন্তু কারোর লক্ষ্যে নেই রাজ্যে যদি ধুলা না থাকে তাহলে আপনার পদধূলি পাবো কি উপায় কথাটা বটে সত্য কিন্তু আগে বিদে গড় ধুলি পরে হবে পদধূলির পদ্য রাজ্যের এত বড় জ্ঞানী গুণী পণ্ডিতরা আমার রাজসভায় আছে কিভাবে ধুলির হাত থেকে রক্ষা পাওয়া যায় শীঘ্রই সেই উপায় বার করব না হলে কিন্তু ঘোর বিপদ মহারাজ মাটি থাকলেই ধুলা হবে যদি মাটিতে জল দিয়ে নেওয়া যায় তাহলে আর ধুলা উঠবে না আর পায়ে লাগবে না মহারাজ কিন্তু সারা রাজ্য জল দিয়ে ভেজাতে গেলে তো অনেক জল লাগবে পুকুর নদী ফাল দিলে তো আর জল থাকবে না সেটা তো হাঁটি কথা মহারাজ যদি আমরা ঝাড়ু ছটা দিয়ে সবগুলো সরিয়ে দিতে পারি তাহলে তো আর মলিনগুলো আপনার পায়ে লাগবে না মহারাজ বাহ বাহ খাসা বলেছ চমৎকার তাহলে সবাই মিলে লেগে বড় কাজে রাজ্যের যে যেখানে আছো সবাই মিলে ঝাড়ু ঝাঁটা নিয়ে ধুলো দূর করার কাজে লেগে পড়ো বলো এটা আমার আদেশ তাই হবে মহারাজ মহারাজ আপনি কি এই কাজে সকলের সাথে লেগে পড়বেন চুপ কাজের কাজ না করে খালি বাজে কথা বলা বন্ধ করো যা বলেছি সেটা যেন অক্ষরে অক্ষরে পালন করা হয় যত সব মূর্খের দল Terima kasih telah <laughs> menonton!

डांस से तो के जाइए इसे जितने प्यार से आप कालीन बनाते हैं ना उतना प्यार मिलता नहीं है आपको प्यार भी मिलेगा और बिजनेस भी बनाओ ओरे बाबा रे बाबा रे बंद करो বন্ধ করো আর যে পারা যাচ্ছে না কিছু দেখতে পাচ্ছি না রাজ্যের ধুলো দূর করতে গিয়ে রাজ্য যে ধুলোয় ধরে গেল মহামন্ত্রী কি হচ্ছে এসব তোমাকে কি এই জন্য এত বেতন দিয়ে পুষে রেখেছি রাজ্যে এত জ্ঞানী গুণী পণ্ডিত থাকতে আমার রাজ্যের এই কি হাল হলো এরা একটা শীঘ্র বিহিত চাই তাহলে দিয়ে সব ধুলো বেয়ে ফেলা হোক তাহলে আর ধুলো থাকবে না আর যে পারা যাচ্ছে না যা ভালো হয় তাই বলুন সবাইকে জল ঢালতে আদেশ দেয়া হোক স্কিন লাগতে জঙ্গলেতে জল ফুটে যাই কৃষ্ণ থেকে কৃষ্ণ কখন আজে আসে গল্পজন ভাজে ওগো আলোর কিনারে আলো ছার পূর্ণ করো হে বিমানবি গল্পজন ভাজে ওগো আলোর কিনারে আলো ছার পূর্ণ করো সব কথায় গন্ধ শুনে রাখো তোমরা সকলে এর যদি কোনো উপায় বের করতে না পারো তাহলে সবাইকে শুনে আমরা তাহলে গোটা রাজ্য দিয়ে মহারাজ সর্বনাশ এত মাধুর কোথায় পাবো বলো দেখি আরেকটা উপায় আছে মহারাজ আপনাকে যদি একটা ঘরে বন্ধ করে রাখা যায় তাহলে তো ধুলা আপনার গায়ে লাগবে না আর আপনার পলি হবে না কি আমি যদি ঘরে বন্দি থাকি তাহলে চালাবে রাজ্যকে শুনে আচ্ছা গোটা রাজ্যটা যদি চামড়া দিয়ে মুড়ে ফেলি তাহলে কেমন হয় মহারাজ চামড়া দিয়ে তা এত চামড়া কোথা থেকে পাবো বলো দেখি না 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 এ চলবে না অন্য কোন উপায় খাবার মুচিকে খবর কোন উপায় বার করতে পারতো ঠিক আছে বেয়াদা এক্ষুনি মুচিকে খবর দাও বলো রাজার আদেশ তাকে রাত সভায় নিয়ে এস যথা মহারাজ একজন সামান্য মুচিকে দিয়ে কি এই মহা সমস্যার সমাধান হবে মহা পণ্ডিতরা যখন হিমশিম খাচ্ছে সেখানে কি একটা মুচি পারবি উপায় বার করতে থামুন আপনারা এতদিন ধরে শুধু গাধা পুষেছে কিছু তো উপায় মগজ থেকে বেরোলোই না এখন মুচি এসে যদি কিছু দৃকপাত করে তাতে মন্দ কি শীঘ্রই তাকে রাজসভায় নিয়ে আসার ব্যবস্থা করা হোক দূর করার জন্য তো অনেক ব্যবস্থাই নেওয়া হলো অবশেষে মহামান্য বিদ্যান মশাই পরামর্শ দিলেন ওটা রাজ্য আমরা দিয়ে থেকে থাকব তোমার কি মনে হয়

আপনার পাঁচ রে আপনি অশুদ্ধ হবেন মহারাজ থামুন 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 আপনার সকলে মুচি তুমি নির্ভয়ে তোমার কাজ শুরু করো বাহ বাহ এ তো চমৎকার দেখতে একটু শৈলে দেখুন মহারাজ বাহ বড়ই নরম এ বেশ পায়েও ধুলো লাগছে না অতি উত্তম আমি বড়ই প্রসন্ন